নমস্কার, আমি Sreeja। ভারত পাক সীমান্তে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল বা যে টানাপোড়েন হয়েছিল, সেই টানাপোড়েন আসলে কি ছিল সেটা বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য যে প্রতিনিধি দল তৈরি হয়েছিল বা যে লিস্ট দিয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, সেখানে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস তারা ইউসুফ পাঠানকে পাঠাচ্ছে না সেটা আগে থেকেই জানিয়ে দিয়েছিল। প্রথমে কাউকেই পাঠাবে না বলেছিলেন মমতা ব্যানার্জি, তৃণমূল সুপ্রিমো, এবং তারপরে পরবর্তীতে জানানো হয় যে তিনি পাঠাবেন অভিষেক ব্যানার্জিকে। আর এই যে তিনি ইউসুফ পাঠানকে পাঠাতে চাইছেন না এবং তার পরিবর্তে অভিষেক ব্যানার্জিকে পাঠাচ্ছেন, ঠিক এই জায়গা থেকে উঠছে বিভিন্ন প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি, আমরা দেখেছি যে কোথাও গিয়ে 2024 সালের 9 আগস্ট যে চিকিৎসকের হত্যা হয়েছিল, আরজিকর কাণ্ড হয়েছিল, তার আগে থেকেই অভিষেক ব্যানার্জি কিন্তু কোথাও ছিলেন না। মানে অভিষেক ব্যানার্জিকে আমরা কোথাও দেখতে পাইনি। উনি একটা নবতৃণমূল গঠন করতে চেয়েছিলেন, সেই নিয়ে একটা বৈঠকও করেছিলেন প্রচণ্ড দৌড়ঝাঁপ করে, কিন্তু সেখানে গিয়ে দেখা গিয়েছিল জুটেছিল আসলেই কাঁচকলা, কিছুই জোটেনি। মমতা ব্যানার্জি নিজের পছন্দের মতোই কিছুটা রদবদল করে দিয়েছিলেন দলের মধ্যে, অভিষেক ব্যানার্জির কথা এক ফোঁটা শোনেননি। এবং তারপর থেকে আমরা দেখেছিলাম যে অভিষেক ব্যানার্জি আর সিনেই নেই। মানে আরজি করের মতন এত বড় কাণ্ডে আমরা হার্ডলি দুদিন দেখেছি, তারপরে আর অভিষেক ব্যানার্জিকে দেখতে পাইনি। এবং তারপর পরবর্তীতে যা যা ঘটনা ঘটেছে এবং রাজ্যে ঘটে চলেছে, মানে ধরুন সেটা ওয়াকফ হোক বা এই যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, আমরা অভিষেক ব্যানার্জিকে সিনে কখনো দেখতে পাইনি। কিন্তু হঠাৎ করে এই যে সরকারের, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে একটা লিস্ট পাঠানো হয়েছিল, সেখানে ইউসুফ পাঠানের নাম দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসেবে যাওয়ার জন্য। প্রথমে মমতা ব্যানার্জি বলেন যে না, কেউ যাবে না, তারপরে হঠাৎ করে উনি অভিষেক ব্যানার্জির নাম ঘোষণা করেছেন, যেমন আগে বললাম, আর আপনারা এই বিষয়টা জানেনও। প্রথম আসি যে এই যে দল, মানে 7টি রাজনৈতিক দলের প্রতিনিধি, তাঁরা যে বিশ্বের দরবারে যাবেন, তাঁরা এই ভারত পাক যে টানাপোড়েন সেটা নিয়ে কথা বলতে যাবেন বা বিশ্বকে জানাতে যাবেন। কিন্তু আমার প্রশ্ন যেটা, মানে আমি পুরো পরিস্থিতিটা দেখে যেটা বুঝেছি যে ওনারা ঠিক কী জানাতে যাবেন। কারণ এই যে ঘটনাটা ঘটলো, মানে ভারত পাকিস্তানে যে ঘটনাটা ঘটলো সেটা ঠিক কী ঘটলো, আমাদের এদেশের খুব অল্প সংখ্যক মানুষের কাছে বিষয়টা হয়তো পরিষ্কার থাকলেও থাকতে পারে, কিন্তু 140 কোটির ভারতবর্ষে অন্ততপক্ষে 99% মানুষ ঠিক বুঝতে পারলেন না যে ঘটনাটা কি ঘটলো। কারণ খুব ভালো করে যদি আমরা মন দিয়ে দেখি তাহলে দেখব ঘটনাটা কিন্তু চারটে দলে চার রকমের বলা হচ্ছে। কীরকম? এক, ভারতীয় মিডিয়া, আমাদের যে সংবাদ মাধ্যম, তারা বলছে যে মোটামুটি সেই দিন রাতের মধ্যেই তারা করাচি, ইসলামাবাদ সব দখল করে ফেলেছিল, বালুচিস্তানকে স্বাধীনতা দিয়ে দিয়েছিল। আমরা যদি মোদিজির ভক্তদের দেখি, তাহলে মোদিজির ভক্তরা তো সবসময় খুব চার্জড আপ থাকে। তারা বলছে যে পাকিস্তানকে নাকি ম্যাপ থেকেই মুছে দেবেন মোদিজি, যদিও এখনো পর্যন্ত ম্যাপেই আছে, আমরা দেখতে পাচ্ছি। এটা গেল 2 নম্বর। আমরা যদি সেনাবাহিনীর কথা দেখি, সেনাবাহিনী কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে, স্টেটমেন্ট দিয়েছে, এটা কোনো যুদ্ধ নয়, এটা আসলে এন্ড অফ টেরোরিজম, অর্থাৎ তারা সন্ত্রাসবাদকে শেষ করতে চাইছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে এরকমই জানানো হয়েছে। আর বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি পরিষ্কারভাবে স্টেটমেন্ট দিয়ে বলেছেন যে না, মোটেই পাকিস্তানের উপরে এটা কোনো আক্রমণ নয়, এটা আসলে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোর উপরে আক্রমণ ছিল এবং সেটা রীতিমতন পাকিস্তানকে ইন্টিমেশন দিয়ে জানিয়ে তারপরে করা হয়েছিল কি যে শুধুমাত্র জঙ্গি ঘাঁটি ভাঙা হবে, কোনো মিলিটারি ক্যাম্পে কোনো আঘাত হানা হবে না। যেটা প্রথম থেকে বামেরা বলেছিল যে পাকিস্তানের সঙ্গে আলোচনা করে সমস্যার কূটনৈতিক আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান করতে হবে, সেটাই মোটামুটিভাবে এদেশের বিদেশমন্ত্রী জানিয়েছেন। এখন এই যে 7 জনের প্রতিনিধি দল, তারা ঠিক কোনটাকে, মানে কোন বিষয়টাকে আঁকড়ে ধরে বিশ্বের সামনে জানাবেন এই বিষয়টা, এটা আমার জানি না, আমার এতটা মানে ধৃষ্টতাও নেই যে আমি সেইটা নিয়ে কথা বলবো। আমি একটুখানি কথা বলবো তৃণমূল কংগ্রেসকে নিয়ে। প্রথম কথা বললাম যেটা, যে অভিষেক ব্যানার্জি তিনি কোনো সিনে কিন্তু নেই। আমরা যদি দেখি গত 1.5 বছর ধরে মোটামুটিভাবে আমরা অভিষেক ব্যানার্জিকে খুব একটা কিছু, কোনো কিছুতেই খুব একটা বিশেষভাবে দেখিনি। আরজিকর কাণ্ডে যেমন বললাম যে হার্ডলি দুদিন দেখেছি উনি কথা বলেছেন, একবার বোধহয় বলেছিলেন এক্ষুনি মেরে ফেলতে হবে, ফাঁসি দিয়ে দিতে হবে, এনকাউন্টার করে দিতে হবে, আর আরেকদিন বোধহয় কিছু একটা স্টেটমেন্ট দিয়েছিলেন। এর বাইরে কিন্তু আমরা তেমনভাবে আর দেখিনি। তারপরে এই যে এত বড় ওয়াকফ হলো, 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেল, আমরা একেবারেই অভিষেক ব্যানার্জিকে দেখতে পাইনি। তাহলে মমতা ব্যানার্জি কেন হঠাৎ করে অভিষেক ব্যানার্জিকে সিলেক্ট করলেন যে এই প্রতিনিধি দলে যাওয়ার জন্য? এবং সেটাও তারপরে যখন তিনি বলেছিলেন যে আসলে কেউ যাবে না। এই বিষয়টা নিয়ে একটুখানি কথা বলি আমরা। আসলে মমতা ব্যানার্জি চাননি যে কোনো প্রতিনিধি দলের কেউ, মানে ওনার দল থেকে কোনো একজন মানুষ প্রতিনিধি দলে, ওই প্রতিনিধি দলে যান, কারণ সেখানে যদি কোনো অ্যান্টি গভর্নমেন্ট কথা হয়, মানে বিজেপি বিরোধী কোনো কথা হয়, তাহলে সেখানে তার কোনো দলের লোক থাকুক, এটা মমতা ব্যানার্জি চাননি। এটা একদম পরিষ্কার। আপনাদের মনে হতে পারে আমি কেন বলছি, কিসের বেসিসে বলছি। আসলে আমি কিছু রাজনৈতিক ঘটনা যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিসের বেসিসে এই সিদ্ধান্তে আসছি। আমরা যদি একটুখানি সাম্প্রতিককালে দেখি তাহলে দেখব যে মমতা ব্যানার্জি বিজেপির বিরোধিতা একেবারে করেনি, এবং সেটাও দীর্ঘদিন ধরে, না লোকসভায় না রাজ্যসভায়। আপনারা একটু ভালো করে মনে করে দেখুন, 2024 ডিসেম্বর, মাত্র কয়েক মাস আগে, খুব একটা বেশি দিন হয়নি, সেই সময় যখন আদানির বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছিল, শুধু আদানি না, আদানির আরও 7 জন এক্সিকিউটিভের বিরুদ্ধে ঘুষ দেওয়ার মানে ব্রাইব কেস আর কি, ঘুষ দেওয়ার একটা অভিযোগ উঠেছিল, যেটা নিয়ে আমেরিকা পর্যন্ত কথা বলেছিল। সেই সময় যখন ইন্ডিয়া ব্লক বারবার করে এই আদানির ব্রাইব ইস্যু নিয়ে কথা বলতে চাইছিল, সেই সময় কিন্তু মমতা ব্যানার্জি বলেছিলেন যে না, আমরা আদানিকে নিয়ে কথা বলবো না, আমরা আরো অন্যান্য অনেক ইস্যু আছে সেগুলো নিয়ে কথা বলবো, কিন্তু আদানি যে ঘুষ দিয়েছে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো না। কেন? আমরা জানি আদানি অত্যন্ত স্নেহধন্য মোদিজির, আর সেই কারণের জন্য। তার ঠিক পরবর্তীতে যদি দেখি তাহলে দেখবো যে ভোটার লিস্ট ইস্যু যেটা উঠেছিল সেই সময় কিন্তু কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে আরও বেশ কিছু সাংসদ ওনার লোকসভা এবং রাজ্যসভা থেকে ওয়াক আউট করেছিল বা বিরোধিতা করেছিল যে এই বিষয়টা নিয়ে কথা হবে না, ভোটার লিস্ট ইস্যু নিয়ে তৃণমূল কংগ্রেস লোকসভা এবং রাজ্যসভায় কথা বলতে চায়নি। আমরা যদি আরেকটুখানি আগে দেখি তাহলে দেখব নীতি আয়োগের যে বৈঠক, সেই নীতি আয়োগের বৈঠকে ইন্ডিয়া ব্লক থেকে বা ইন্ডিয়া জোট থেকে প্রত্যেকে বলেছিল যে আমরা এই নীতি আয়োগের বৈঠকে যাব না তৃণমূল বিজেপির সঙ্গে কথা বলতে, কিন্তু একমাত্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা ব্যানার্জি তিনি নিজে এই নীতি আয়োগের বৈঠকে গিয়েছিলেন। হ্যাঁ, যাওয়ার পরে তিনি অনেক কিছু বলেছেন, ওনাকে বলতে দেওয়া হয়নি, ওনার মাইক কেড়ে নেওয়া হয়েছে, ওনাকে এটা করা হয়েছে, ওটা করা হয়েছে, সেটা উনি নাকে কেঁদেছেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তিনি বিজেপিকে বার্তা দিয়েছিলেন যে গোটা ইন্ডিয়া ব্লক এই যে নীতি আয়োগের বৈঠকে নেই, কিন্তু তিনি এসেছেন, তার একটা বাধ্যতা রয়েছে। এই ধরুন সাম্প্রতিককালে ওয়াকফ বিলের ক্ষেত্রে যদি আমরা কথা বলি, সেখানে আমরা দেখেছি 3 জন মেজর সাংসদ অনুপস্থিত, দুজন ভোট দেননি এবং তিনজন ভোট দেননি এবং দুটো ক্রস ভোট করানো হয়েছে। এছাড়াও ধরুন উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে সিএএ এনআরসি এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখানে এখানে মঞ্চ বেঁধে মমতা ব্যানার্জি ক্যা ক্যা ছিছি করে একেবারে উত্তাল করে দিলেন গোটা রাজ্য, আর সেইখানে কিন্তু লোকসভায় গিয়ে তার সাংসদরা ওয়াকআউট করলো, ভোট দিল না, অর্থাৎ বিজেপিকে সুবিধা পাইয়ে দিল। এরকম বিভিন্ন ক্ষেত্র, মানে বললে শেষ করতে পারবো না আমরা, এরকম অসংখ্য ক্ষেত্রে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস কিন্তু সরাসরি কখনোই বিজেপির বিরোধিতায় যেতে পারে না। খুব স্বাভাবিক, কারণ আমরা জানি যে আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত একটা রাজনৈতিক দলের পক্ষে কখনোই কেন্দ্রীয় সরকারের পুরোপুরি বিরোধিতা করা সম্ভব নয়। এমনকি এই ইস্যুটা নিয়েও তৃণমূল কংগ্রেস উল্টো পথে হেঁটেছিল বাকিদের থেকে, কারণ এই যে বিজেপি এই যে ইনভেস্টিগেশন এজেন্সিগুলোর মানে বাজেভাবে ব্যবহার করছে, সেটা নিয়েও কথা যখন হয়েছিল, ভোটাভুটি হয়েছিল লোকসভায়, তখন তৃণমূল কংগ্রেস ভোট দেয়নি। একটু মনে করে দেখুন বা একটু গুগল করুন, এই সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস কখনোই বিজেপির বিরোধিতায় সরাসরি যেতে পারে না। তাহলে কি করবে? সেই কারণের জন্য তৃণমূল কংগ্রেস প্রথমে বা মমতা ব্যানার্জি প্রথমে বলেছিলেন যে না, বৈঠকে আসলে কেউ যাবে না। কিন্তু পরবর্তীতে তিনি বুঝতে পারেন যে বিষয়টা নিয়ে গুঞ্জন হচ্ছে এবং রাজ্যের সবাই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে শুরু করছে। যেমন আমি এই মুহূর্তে এইটা নিয়ে আলোচনা করছি, সেরকমই রাজ্যের অধিকাংশ মানুষ এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন, এটা উনি বুঝতে পেরেছেন। এবং তখন তিনি কি করলেন? তখন তিনি সবথেকে বিশ্বস্ত এমন একজন লোককে নির্বাচন করলেন যে তিনি যেটা বলতে চাইবেন দাঁড়ি কমা সমেত সেটাই ওই প্রতিনিধি দলে গিয়ে উনি বলে আসবেন, অথবা কিছুই বলবেন না, মুখ বন্ধ করে রাখবেন। তিনি হচ্ছেন ওনার একান্ত নিজস্ব ভাইপো অভিষেক ব্যানার্জি। তাই শেষ পর্যন্ত উনি অভিষেক ব্যানার্জিকে এই প্রতিনিধি দলে পাঠালেন। তাতে কি হলো? তাতে শ্যামও থাকলো, কুলও থাকলো। অর্থাৎ বিজেপিকে বার্তা দেওয়া হলো যে দেখুন, আমি কিন্তু যাইনি সরাসরি, অর্থাৎ আমি আপনাদের বিরোধিতায় নেই। আবার ভাইপোকে পাঠিয়ে রাজ্যের মানুষকে বোঝালেন যে হ্যাঁ ভাই, আমি কিন্তু বিজেপির বিরোধিতায় আছি। আর এভাবেই শ্যাম আর কুল দুটোই রাখলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।